সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন যাইতেছি, আজকে কারেন্টে কাজ করব। তো এই আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমরা কি কারেন্টের মেরামত কাজ করতে আসছি। তো এই ঘরে আসলাম, আসার পরে দেখতেছেন পুরা তার কিন্তু এলোমেলো রয়েছে। এটা কিন্তু কারেন্টের কাম বিশেষ করে খুব রিক্সে আছে। এটা সার্কিনের দিয়ে লজ জ্বলে রয়েছে বা এখানে সেখানে জোড়ার কোনো অভাব নাই, ঠিক আছে না? তো আমি আজকে পুরা কাজটা মেরামত করব, আপনারা দেখতে থাকেন এই ভিডিওটা। দেখতেছেন পুরা লজ কিন্তু এখানে সেখানে জ্বলে রয়েছে, যে কোনো মুহূর্তে মানুষ কারেন্টে দড়ি মারা যাইতে পারে, এটা পুরো রিক্সে আছে, ঠিক আছে। এখন তো আমি এগুলা সুইচগুলো খুলতেছি, যেহেতু আমরা মেরামত করবো কাজটা। তো দেখতেছেন আমি পুরা তারগুলো কিন্তু খুলে লাইতেছি, কারণ পুরান তার কখনোই আমি রাখবো না, জোড়া তালি কখনোই রাখবো না। আমি সুন্দর করে এটাকে ক্লিপ করে তারপরে কাজটা করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আমরা কিভাবে কাজ করি, ভিডিওটা দেখতে থাকেন। তারপর আমি পুরা তারটা খুলে লাইতেছি, যেহেতু আমরা জোড়া তারগুলো আমরা খুলে খুলে ফেলবো। খোলার পরে আমরা নতুন করে কাজ করার চেষ্টা করবো। তারপরে দেখি যে মেইন সুইচটাও নষ্ট হয়ে পড়েছে। তো মেইন সুইচের কাট আউট এক কাট আউটে আপনার কারেন্ট চলে, যেহেতু এক কাট আউটে রিক্সে থাকায় তারপরে আমরা নতুন কাট একটা মেইন সুইচ আনলাম। আনার পরে এটা আমি পুরা কাজ করতেছি, এটাকে আমি মেইন সুইচটাকে বানবো তার দিয়ে, তারপরে এটা ঘরে ফিটিং করব। তো দেখতে থাকেন আমরা কিভাবে কাজ করি। তো এই যারা যারা কারেন্টে কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি সকল ধরনের কাজ করে থাকি। তারপরে এরপরে নাস্তা দিছে, তো এই বিস্কুট শেষ, আমি কলা দিয়ে চা দিয়ে খাইতেছি। কি করবো, কলা দিয়ে চা দিয়ে খাইতে আসলে জিনিসটা অনেক টেস্ট লাগে। যেহেতু আজকে নতুনই খাইতেছি, দেখি খাইছিলাম আর কি, মানে চা দিয়ে আর কলা দিয়ে কেমন লাগে। তারপরে আসলে গৃহস্থ ঘর মালিকে একটু পর পরে অনেক নাস্তা খাওয়াইছে, মানে একটু পর পরে চা, তারপরে এটা সেটা অনেক কিছু খাবার। তারপরে দেখতেছেন আমরা কাজ করতেছি ক্লিপ মারি, যেহেতু আমরা আগে তারগুলো ফালা দিছি, এখন আমি সুন্দর করে ক্লিপ মারি নতুন করে ওয়ারিং করে দিতেছি। তো দেখতেছেন মানে বুতুরে সুন্দর করে ক্লিপ মারি ওয়ারিংটা করতে আসছি। তো যারা যারা এমন কাজ করাইতে চান, আমি রঙের কাজের পাশাপাশি ইলেকট্রিক পাইপ ফিল্ডারের কাজ করে থাকি, তা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন আমি অটোটা লাগাইছি যে আমার ওয়ারিং এর কাজ শেষ, তো অটোটা পরে কিনা আমি চেক দিতেছি সকেটে। অনেকে সকেটে চেক দেয় না, অনেকে লাইট দিয়ে চেক দিলে লাইট বাদ হয়ে যায়, তো আমরা সকেটে চেক দিছি। সকেটে চেক দেওয়ার পরে দেখতেছি যে ঠিক আছে। তারপর আমরা অটোটা উঠে দিলাম। অটো উঠানোর পরে দেখতেছেন কত সুন্দরভাবে আমরা কাজ করছি। তো যারা যারা কাজ করাইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, অবশ্যই অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে।